রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট কন্যা ছিলেন ফাতিমা জাহারা রাদিয়াল্লাহু আন। তিনি ছিলেন অত্যন্ত লাজুক, পরহেজগার ও দুনিয়া বিমুখা নারী। তার চরিত্র, আচার ব্যবহার এবং ইবাদতে ছিল পিতার ছায়া। যখন ফাতিমা রাদিয়াল্লাহু আন তরুণী হলেন, তখন বহু সাহাবী যেমন আবু বকর রাদিয়াল্লাহু আন ও উমর রাদিয়াল্লাহু আন বিবাহের প্রস্তাব দেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আমি অপেক্ষা করছি আল্লাহ তাআলা তার জন্যে যা নির্ধারণ করেছেন। কিছুদিন পর সাহসী ও আল্লাহ প্রেমিক সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আন নবীজির কাছে এসে বিনয় ভরে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আমি আপনার কন্যা ফাতিমার সঙ্গে বিবাহ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার মুখের দিকে তাকালেন, তারপর হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তোমাদের মিলনে বরকত দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, আলী, তোমার কাছে কিছু আছে কি মহরের জন্য? আলী রাদিয়াল্লাহু আন লজ্জায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে শুধু একটি বর্ম আছে।
I offer this armor not for glory, but for truth. May it serve justice, not pride.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে সেটিই মহর হিসেবে নির্ধারণ করো। এভাবেই অত্যন্ত সাধারণ কিন্তু বরকতময় এক নিকাহ সম্পন্ন হয়। নিকাহ অনুষ্ঠিত হয় মসজিদে নববীতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে খুতবা দেন, কুরআনের আয়াত তিলাওয়াত করেন এবং শেষে দোয়া করেন, হে আল্লাহ, এই দুইজনকে বরকত দাও এবং তাদের মিলনে কল্যাণ দান করো। বিবাহের পর ফাতিমা রাদিয়াল্লাহু আন ও আলী রাদিয়াল্লাহু আনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট ঘর দেন। ঘরটি ছিল খুবই সাধারণ, একটি চামড়ার বিছানা, একটি পানির মশক আর একটি চাকি। তবুও সেই ঘরেই ছিল প্রশান্তি, ভালোবাসা ও ঈমানের আলো। ফাতিমা রাদিয়াল্লাহু আন নিজ হাতে গৃহস্থালি করতেন, আটা পিষতেন, পানি আনতেন, আর আলী রাদিয়াল্লাহু আন বাইরে কাজ করতেন। দুজন মিলেছিলেন নবীজির পরিবারের প্রকৃত উত্তরাধিকারী, একতা, ত্যাগ ও আল্লাহ প্রেমের প্রতীক। ফাতিমা রাদিয়াল্লাহু আন ও আলী রাদিয়াল্লাহু আনহের ঘরে জন্ম নেন নবীজির প্রিয় নাতি হাসান রাদিয়াল্লাহু আন ও হুসাইন রাদিয়াল্লাহু আন। নবীজি বলতেন, ফাতিমা আমার অন্তরের অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। এই বিবাহ ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সরল অথচ সবচেয়ে বরকতময় বিবাহ। না ছিল ধনসম্পদ, না ছিল জাঁকজমক, ছিল শুধু ভালোবাসা, ঈমান ও ত্যাগ।